আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি চিংড়ি মাছ ভুনার এই মজাদার রেসিপিটি। চিংড়ি মাছ কম বেশি আমরা সবাই খেয়ে থাকি, অনেকের প্রিয় খাদ্যের তালিকাতেও চিংড়ি মাছ থাকে। আর এই চিংড়ি মাছ ভুনা আমি কিভাবে রান্না করলাম সুস্বাদুভাবে এবং ঘরোয়া উপায়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি রীতিমতো সব খাবারই ঘরে থাকা জিনিস দিয়ে বানিয়ে থাকি। আমি যেভাবে চিংড়ি মাছ ভুনাটা করেছি ঠিক একই প্রসেসে যদি আপনারা চিংড়ি মাছ ভুনা করেন তাহলে আমি কথা দিতে পারি এই চিংড়ি মাছ ভুনাটা আপনাদের মুখে লেগে থাকবে। আর এই চিংড়ি মাছ ভুনাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি অনেকগুলো চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে এবং উপরের খোলসটাকে ফেলে দিয়ে একদম সুন্দরভাবে প্রসেসিং করে রেখেছি। তারপর এখানে আমি ব্যবহার করব হাফ কাপ পেঁয়াজ কুচি আর তারপরে গোটা গোটা কয়েকটা কাঁচামরিচ। তারপর এখানে আমি পেঁয়াজ বাটার সাথে আদা রসুন বাটা আর শুকনা মরিচ, হলুদ আর ধনিয়া গুঁড়া মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। তারপরে গরম তেলের মধ্যে সেই ঝুরি করা পেঁয়াজ কুচি আর গোটা মরিচগুলো আমি দিয়েছি। আর এখানে মরিচটা আপনারা নাও দিতে পারেন, শুকনা মরিচের গুঁড়া দিয়েও রান্না করতে পারেন। তারপর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা সেই আমার পেঁয়াজ বাটা। এইটা দেওয়ার কারণে চিংড়ি মাছ ভুনার যে স্বাদটা সেটাই চেঞ্জ হয়ে যাবে। আর এই পেস্টটাই মূলত চিংড়ি মাছ ভুনাটাকে খুবই সুস্বাদু করে তোলে। তারপর এটাকে আমি ভালো মতো নাড়তে থাকবো, কারণ এটা যেন নিচে লেগে না যায়। আর এটা লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে। তারপরে এটা সুন্দরভাবে আমি কষানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া এবং দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা কম ব্যবহার করার কারণ হলো আমি পেঁয়াজ বাটার পেস্টের সাথে আদা রসুন বাটা অ্যাড করেছি। এখন এই সবগুলো মিশ্রণকে আমি ভালোভাবে মিশিয়ে এবং একটু ভাজা ভাজা করে দেব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়েছি সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে এটাকে একটু মাখো মাখো করে মাখিয়ে এটাকে আমি কষাতে দিব। আর এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আমার চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি এটাকে ভালো মতো নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। নাড়া হয়ে গেলে এটাকে আমি 2 মিনিট পর ঢাকনা দিয়ে ঢেকে তারপরে দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। আর এটাকে আমি একটু পরপরই নাড়তে থাকবো এবং নাড়া হয়ে গেলে এখানে আমি আরেকটু পানি দিয়ে কষাবো। তারপর এখানে একটু পানি দিয়ে কষালে চিংড়ি মাছটা ভেতরে ভালো মতো সেদ্ধ হবে আর মশলাটাও ভেতরে ভালো মতো যাবে। দেখুন আমার কষানো প্রায় হয়ে গেছে। আমি 5 মিনিটের মতো এটাকে কষিয়েছি। আর দেখুন কত মাখানো একটা লুক চলে এসেছে। তারপরে এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কতটুকু ঝোল খাবেন সেই পরিমাণে পানি দিবেন। আর পানির পরিমাণটা আবার বেশিও দিবেন না, কারণ পানি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু একদম পানসে পানসে একটা ভাব লাগবে। চিংড়ি মাছ ভুনা একটু মাখো মাখো হলে মজা লাগে। 5 মিনিট পরে দেখুন আমার এই চিংড়ি মাছটার মধ্যে বলক চলে এসেছে এবং তারপর এটাকে আমি ভালো মতো চামিচ দিয়ে নেড়ে আবার একটু ঢেকে দিয়ে 2 মিনিটের পর আবার আমি ঢাকনাটাকে উঠানোর পর দেখুন কত সুন্দর আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে যাচ্ছে। আস্তে আস্তে এটার কালারটাও একদম চেঞ্জ হয়ে আসবে, একদম লালচে লালচে একটা ভাব চলে আসবে। যখনই এটা লালচে ভাব চলে আসবে তখনই বোঝা যাবে যে চিংড়ি মাছ ভুনাটা অর্ধেক প্রায় তৈরি হয়ে গিয়েছে। আমার চিংড়ি মাছটা দেখুন প্রায় তৈরি হয়ে গিয়েছে। আমি আরও এটাকে 5 মিনিটের মতো কুক করে নিব। 5 মিনিটের মতো কুক করা হয়ে গেলে দেখুন আমার ফাইনাল চিংড়ি মাছ ভুনাটা আমি পরিবেশন করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এভাবে আপনারাও বাসায় চিংড়ি মাছ ভুনা ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনাদের আত্মীয় স্বজনদের সবার কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।